বন্ধু, পাপের ফল শফিকের নতুন ভিডিও চলে এসেছে, পার্ট টু কবে আসবে আর এই ভিডিওতে কি কি ভুল করেছে চলো এই ভিডিওতে জানাই দেবো, আর স্কিপ করো না, ফুল ভিডিওটা দেখো। বন্ধু, পাপের ফল ভিডিওতে ভিডিওর চালুর প্রথমেই কিন্তু একটি মেয়ে মানুষকে কিভাবে তার বর মারছিল এখানে দেখো, শুধু নেশা করার পয়সার জন্য।
নো
মেয়েদের তো শুধু স্বামীর হাতের মার খেতে হয়, আর এখানে দেখো কিভাবে তার বউ এখানে বলছে আমি তোমাকে কোনো টাকাই দেবো না, কিভাবে তার স্বামী বলছে তোর বাপ দিবে তুই টাকা দিবি না। তারপরে দেখো এই কথা বলে কিভাবে ঘরের ভিতরেই চলে যাচ্ছে, আর বেগগুলো শুধু এটাই এটা দেখছে কোন বেগে টাকা আছে, এখানে ওখানে অনেক খোঁজাখুঁজি করছে কিন্তু কোথাও টাকা পাচ্ছে না। তারপরে দেখো হঠাৎ করে এদিকে ওদিকে খুঁজতে গিয়ে কিভাবে সিতানের নিচে অনেকগুলো টাকা পেয়ে যায়। এখানে টাকাগুলো কিন্তু তার মা তার মেয়ের জন্য বই কেনার জন্য রেখেছিল, কিন্তু তার বাবার হাতে এখন এই টাকাগুলো সব গাঁজা খেয়ে তো উড়িয়ে দেবে।
টাকা
তখনই এই মেয়ে মাটা কিভাবে দেখো তার পায়ের মধ্যে এখানে পড়ে গেছে, বলছে প্লিজ তুমি এই টাকাগুলো নিয়ে যাও না। তারপরে দেখো তার মেয়ে এখানে আসে আর তার বাবা এখান থেকে চলে যায়।
এ
এখানে দেখো কিভাবে কান্নাকাটি করছে, তার মা বলছে আমি তোর টাকাগুলো বই কেনার জন্য রেখেছিলাম, কিন্তু তোর বাবা নেশা করার জন্য সব টাকাগুলো নিয়ে চলে গেল। এটি তখনই বলছে মা তুমি টেনশন করো না, আমি আর পড়বো না, এই রকম পরিবারে আমি আর পড়তেও চাই না, কারণ তুমি এত কষ্ট করছো আর বাবা তো নেশা করে সব টাকা উড়িয়ে দিচ্ছে।
এ
কিছুক্ষণ পর দেখো পার্কে গেছিল এই মেয়েটি তার ভালোবাসার মানুষের সঙ্গে গল্প করতে। তারপরে এখানে তার ভালোবাসার মানুষকে সব কিছুই খুলে বলে এইরকম ব্যাপার, আমার বাবা সব টাকা নিয়ে চলে যাচ্ছে আর সব নেশা করছে। তখনই ছেলেটি বলছে হ্যাঁ তোমাকে টেনশন করতে হবে না। তারপরে তার বাবা নেশা করে দেখো কিভাবে বাড়ির ভিতরে আসে, সে বলছে এই কে কোথায় আছো, দরজাটা খুলো।
এ
কিন্তু আসলেই তো এখানে দরজা ছিল না। গাঁজা খেয়ে এসে কি বলছিল, তখনই তার বউ বলে যে এই গাঁজা খেয়ে এসছে, এখানে তো কোনো দরজাই নেই।
ই
নেশা করা মানুষটি বলছে কোথায় পয়সা আছে তাড়াতাড়ি দাও। তারপরে ঘর থেকে কিভাবে একটি আবারও বাক্স নিয়ে চলে আসে, আর দেখো বাক্সটি ফেলে দিয়ে এখানে তারপরে এখানে যেই সোনার মালাটি ছিল সেটা খুঁজতে থাকে।
রে
এখানে দেখো কিভাবে সোনার মালাটি পেয়ে যায়। তারপরে দেখো কিভাবে এখানেও তার পায়ে পড়ে যায়, কিন্তু দেখতে পাচ্ছ সে তো নেশাখোর, সে তো কিছু বুঝবে না, সব টাকা নিয়ে চলে যাচ্ছে।
এই
বাইরে বসেছিল কিছুদিন পর তারপরে একটি ছেলে এসে বলছে আরে এটা কি তুমি নেশা করছো না, আর তুমি কি নেশা করতে চাইলে তোমার মেয়েকে আমাদের কাছে বেচে দাও। তারপরে এই মানুষটির কথা শুনে ফেলে তার মা, দেখো কথাটি তখনই তার মা শুনে ফেলে তাড়াতাড়ি করে ঘরের ভিতরে চলে যায় তার মেয়েকে এখানে বাইরে ডেকে তারপরে সব কিছু নিয়ে কিভাবে বাড়ি ছেড়ে চলে যাচ্ছে বন্ধু অন্য দেশের মধ্যে।
ও এ
এখানে দেখো সে ভালোবাসার ছেলেটি এখানে মেয়েটিকে দেখতে পায়। তারপরে এই ছেলেটি গাড়িটা বন্ধ করে এদের সঙ্গে গল্প করতে লেগে যায়।
নেই
মেয়েটি বলছে তোমাকে তো আগেই আমি বলেছিলাম যে এইরকম আমাদের পরিবারে প্রবলেম। তারপরে দেখো এই ছেলেটি মনে মনে ভাবতে থাকে চলো আমাদের বাড়িতে নিয়ে যাব। তারপরে দেখো কিভাবে গাড়িতে চড়িয়ে এদেরকে বাড়িতে নিয়ে চলে আসে।
এ।
এসে তারপরে দেখো বেহাই আর বেহানি এখানে কি সুন্দরভাবে চা খাচ্ছে আর হাসি করছে এখানে। আর দেখো সত্যি এখানে এদের বিয়ের পরে তো অবশ্যই সুখ চলে এসেছে।
এই
এখানে তো চা খাওয়া হয়ে যায় কিছুক্ষণ পর, তারপরে উপর থেকে নিচে নামছিল তার মা। তার মেয়ে এখানে কিভাবে তার দিয়ে ঘর বাড়ি পরিষ্কার করছিল, তখনই তার মায়ের চোখে পড়ে এই মালাটি। তখনই বলে যে হ্যাঁ, এটা আমার শ্বশুর আমাকে গিফট করেছে।
এই
তার মা বলতে থাকে আরে আরে বাইরে এসো বাইরে এসো, কোথায় তোমরা আছো, দেখো দেখো এত বড় সোনাটা তুমি আমার মেয়েকে গিফট করেছো নাকি? এই দেখো বন্ধু কিভাবে এই ছেলেটি বাইরে চলে আসে।
ই
আর এখানে দেখো কিভাবে এখানে তার শ্বশুর মশাই বলছে হ্যাঁ আমার পুতুহকে আমি এটা গিফট করেছি। তো তোমাদের জানিয়ে দিই পার্ট টু আসবে না, আর পার্ট টু বন্ধু কোনো জীবনেও আসবে না, কারণ এই এরা কিন্তু কপি করেছে। তাই জন্য দেখো এখানেই কিন্তু ন মিনিট ভিডিওটা করেছে ইউটিউব চ্যানেলে, পলি টিভি চ্যানেলে। ভিডিওটা এখান থেকেই ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করো, আর তোমরা অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, কারণ আমার সাবস্ক্রাইব আরও কয়েক হাজার লাগবে, তাহলেই কিন্তু তোমাদের জন্য ভালো ভালো কন্টেন্ট আপলোড করতে পারবো।
ও।
তুমি কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে বলে যাও, কারণ আমি মোটিফিকেশন হব তোমার কথা।